স্টুডেন্ট, আবারও চলে আসলাম তোমাদের মাঝে দারুণ একটি ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে। নবোদয় বিদ্যালয়ে ভর্তি শুরু, একেবারে বিনামূল্যে সমস্ত সুযোগ সুবিধা, ভর্তির আবেদন থেকে শুরু করে থাকা, খাওয়া দাওয়া সমস্ত কিছুই কিন্তু একেবারে বিনামূল্যে। দেশের মেধাবী ও দরিদ্র ছাত্রছাত্রীরা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। কিভাবে আবেদন করবেন, কারা আবেদন করতে পারবেন, সমস্ত বিস্তারিত তথ্যটাই কিন্তু আজকে এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। তার আগে বলবো, যে সকল ভিউয়ার্স এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি subscribe করেনি তাদেরকে বলো প্লিজ অতি দ্রুত subscribe করে দিয়ে আমাদের পাশে থাকুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। চলুন বিস্তারিত তথ্য একটু জেনে নেওয়া যাক।
সো প্রিয় ভিউয়ার্স, তোমরা এখানে দেখতেই পাচ্ছ উল্লেখ করা আছে দেশের মেধাবী ও দরিদ্র ছাত্রছাত্রীদের কাছে আশার আলো হলো নবোদয় বিদ্যালয়। মেধাবী ছাত্রছাত্রীরা ষষ্ঠ শ্রেণী থেকে উচ্চশিক্ষা পর্যন্ত বিনামূল্যে নবোদয় বিদ্যালয় থেকে শিক্ষা গ্রহণ করতে পারবে। 2026-27 শিক্ষাবর্ষে নবোদয় বিদ্যালয়ে অ্যাডমিশন আবেদন প্রক্রিয়া শুরু হয়ে গেছে। কতদিন চলবে, কারা আবেদন করতে পারবে, কি কি যোগ্যতা প্রয়োজন ও কোন কোন ডকুমেন্টস এরই প্রয়োজন, তাই সমস্ত বিস্তারিত তথ্যটা আজকে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তাই ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন। সবার মনে একটি প্রশ্ন, আসলে নবোদয় বিদ্যালয় কী? তো এই প্রশ্নটি কিন্তু সবার মনে আছে। তো নবোদয় বিদ্যালয় হলো কেন্দ্রীয় সরকারের মানব সম্পদ উন্নয়ন মন্ত্রকের অধীনস্থ একটি আবাসিক বিদ্যালয়, যা দেশের প্রতিটি জেলায় মেধাবী ও যোগ্য ছাত্রছাত্রীদের জন্য স্থাপিত হয়েছে। নবোদয় বিদ্যালয়গুলির মূল লক্ষ্য হলো দরিদ্র, মেধাবী ও ছাত্রদের সঠিক শিক্ষার সুযোগ করে দেওয়া, বিশেষত গ্রামীণ এলাকাগুলির জন্য। তাহলে নবোদয় বিদ্যালয় হলো কিন্তু একটি মানব সম্পদ কেন্দ্রীয় সরকারের, মনে রাখবেন কেন্দ্রীয় সরকার, সেন্ট্রাল গভর্নমেন্টের কিন্তু মানব সম্পদ উন্নয়ন মন্ত্রকের অধীনস্থ একটি আবাসিক বিদ্যালয়, যা দেশের প্রতিটি জেলায় কিন্তু মেধাবী ও যোগ্য ছাত্রছাত্রীর জন্য স্থাপিত করা হয়েছে, দরিদ্র মেধাবী ছাত্রদের সঠিক শিক্ষার সুযোগ করে দেওয়ার জন্য। তো এখানে আরও বিস্তারিত তথ্য কিন্তু এখানে উল্লেখ করা আছে। তো ভর্তির পরীক্ষা বলা হয়েছে নবোদয় বিদ্যালয় সিলেকশন টেস্ট এবং পরীক্ষা পরিচালনা এখানে কিন্তু বলা হয়েছে NVS অর্থাৎ নবোদয় বিদ্যালয় সমিতি, এবং আবেদনের শেষ তারিখটাও কিন্তু এখানে উল্লেখ করা হয়েছে 29শে জুলাই 2025। এই তারিখের মধ্যে কিন্তু তোমাদের আবেদন করতে হবে। ভর্তি ফিটা কিন্তু সম্পূর্ণ বিনামূল্যে। এখানে কিন্তু ভর্তি হওয়ার জন্য অন্য অন্য স্কুলে কিন্তু একটি কস্ট অর্থাৎ ভর্তি ফি দিতে হয়, এখানে কিন্তু সম্পূর্ণটাই বিনামূল্যে। আবেদন পদ্ধতি কিন্তু সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে তোমাদের আবেদন করতে হবে। আমি ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, how to make online apply, সেই লিঙ্কে ক্লিক করেই কিন্তু তোমরা সরাসরি আবেদন করতে পারবে। এবার আমরা সরাসরি দেখে নেব নবোদয় বিদ্যালয়ের বিশেষ সুবিধা। তো এখানে কি কি সুবিধা আছে এটা কিন্তু আমরা দেখে নেব। তো বলা হয়েছে নবোদয় বিদ্যালয় পাঠরত পড়ুয়াদের জন্য যে সকল সুবিধাগুলো রয়েছে সেইগুলো সম্পর্কে একটু নিম্ন আলোচনা করা হোক। তো এখানে বলা হয়েছে সম্পূর্ণ বিনামূল্যে আবাসিক এবং সহশিক্ষামূলক পরিবেশ, বিনামূল্যে পাঠ্য বই, পোশাক, খাওয়া ও চিকিৎসা এবং শারীরিক, মানসিক ও সামাজিক বিকাশের বিশেষ গুরুত্ব। এবং আরও কিন্তু এখানে একটি দারুণ সুযোগ দিচ্ছে বিনামূল্যে প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রস্তুতির সুযোগ, যেমন নিট, JEE ইত্যাদি। যে নিট পরীক্ষা দিয়ে কিন্তু এখানে ডক্টর হওয়ার এই সমস্ত প্রতিযোগিতামূলক পরীক্ষার কিন্তু প্রস্তুতির সুযোগ দিচ্ছে। তাহলে তোমরা বিনামূল্যে কী কী পেয়ে যাচ্ছ? তো বিনামূল্যে আবাসিক এবং সহশিক্ষামূলক পরিবেশ পেয়ে যাচ্ছ, বিনামূল্যে পাঠ্য বই, পোশাক, খাওয়া দাওয়া সমস্ত কিছু, চিকিৎসা সমস্ত কিছু পেয়ে যাচ্ছ, শারীরিক, মানসিক, সামাজিক বিকাশের বিশেষ গুরুত্ব এবং তার পাশাপাশি কিন্তু বিনামূল্যে প্রতিযোগিতামূলক পরীক্ষার নিট, JEE ইত্যাদি এইগুলো প্রস্তুতির সুযোগ পেয়ে যাচ্ছ। এবার এখানে কারা আবেদন করতে পারবেন, অর্থাৎ এলিজিবিলিটি। তো নবোদয় বিদ্যালয়ে ভর্তির জন্য প্রয়োজনীয় যোগ্যতা, তো এখানে যোগ্যতাটা আমরা দেখে নেব। তো বলা হয়েছে যেসব প্রার্থী একটি জেলার বিদ্যালয়ে পঞ্চম শ্রেণীতে পড়াশোনা করেছেন তারা শুধুমাত্র সেই জেলার নবোদয় বিদ্যালয়ে ভর্তির জন্য আবেদন করতে পারবেন। তাহলে কারা আবেদন করতে পারবেন? যেসব স্টুডেন্টরা একটি জেলার বিদ্যালয়ে পঞ্চম শ্রেণীতে পড়াশোনা করেছেন তারাই শুধুমাত্র সেই জেলার নবোদয় বিদ্যালয়ে ভর্তি হওয়ার জন্য আবেদন করতে পারবেন। এবং আরও বলা হয়েছে আবেদনকারীকে অবশ্যই সংশ্লিষ্ট জেলার বাসিন্দা হতে হবে এবং সরকার স্বীকৃত আবশ্যিক প্রমাণপত্র জমা দিতে হবে। যদি কোনো জেলা বিভক্ত হয় এবং নতুন জেলায় নবোদয় বিদ্যালয় না থাকে তা পুরনো জেলার ভিত্তিতে যোগ্যতা নির্ধারিত হবে। ক্লিয়ার? তারপরে বলা হয়েছে এবার দেখে নেওয়া যাক নবোদয় বিদ্যালয়গুলি ভর্তির আবেদন করার জন্য ছাত্রছাত্রীদের কী কী যোগ্যতা থাকতে হবে। তো এখানে কিন্তু উল্লেখ করা আছে, বলা হয়েছে আবেদন প্রার্থীকে অবশ্যই ভারতের স্থায়ী নাগরিক হতে হবে এবং আবেদন প্রার্থীদের বয়স 9 বছর থেকে 11 বছরের মধ্যে হতে হবে। প্রার্থীর অর্থাৎ প্রার্থীর জন্ম হতে হবে 1/5/2014 এবং 31/7/2016 এর মধ্যে হতে হবে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবেন। এবং আরও বিস্তারিত তথ্য বলা হয়েছে নবোদয় বিদ্যালয়ের ষষ্ঠ শ্রেণীতে ভর্তির আবেদন জেলাভিত্তিক এবং তারপরের কলমে কিন্তু উল্লেখ করা আছে প্রার্থীকে 2025-26 সালের একই জেলার যে কোনো সরকারি এবং বা সরকারি স্বীকৃত স্কুলে পঞ্চম শ্রেণীতে পড়াশুনো করতে হবে। অর্থাৎ যেসব সরকারি প্রাইমারি স্কুল আছে সেই প্রাইমারি স্কুলে কিন্তু পঞ্চম শ্রেণীতে পড়াশুনো করতে হবে। তারপরে বলা হচ্ছে কাস্টের ভিত্তিতে আবেদনের জন্য সেন্ট্রাল কাস্ট সার্টিফিকেটের প্রয়োজন। তোমরা যদি কাস্টের ভিত্তিতে অ্যাপ্লাই করো তাহলে কিন্তু তোমাদের সেন্ট্রাল কাস্ট প্রয়োজন হবে। ক্লিয়ার? এবার আমরা সরাসরি দেখে নেব আবেদন প্রক্রিয়া, অর্থাৎ অ্যাডমিশন ফর্ম 2026-27। তো এখানে কিন্তু সরাসরি বলা হয়েছে নবোদয় বিদ্যালয়ে ভর্তির জন্য ছাত্রছাত্রীদের একটি প্রবেশিকা পরীক্ষা বসতে হবে। সেই প্রবেশিকা পরীক্ষার জন্য প্রার্থীদের অনলাইনে আবেদন করতে হবে। অনলাইনে আবেদন করার জন্য নিম্নলিখিত ধাপগুলো অনুসরণ করুন। তো এখানে সরাসরি কিন্তু আমরা একটি ওয়েবসাইট দিয়ে দিচ্ছি। তো এই ওয়েবসাইটের মধ্যে তোমাদের প্রবেশ করতে হবে। প্রবেশ করার পরেই অ্যাপ্লাই ফর JNVST এই বাটনে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এই অপশানটি নিচে দেওয়া আছে, এখানে নির্বাচন করতে হবে। তারপরে কিন্তু অনলাইনে ফর্ম পূরণ করুন এবং প্রয়োজনীয় ডকুমেন্টসগুলো কিন্তু আপলোড করতে হবে। তারপরে কিন্তু বলা হয়েছে সাবমিট করার পর রেজিস্ট্রেশন নম্বরটি সংরক্ষণ করতে হবে, অর্থাৎ সাবমিট করার আগে রেজিস্ট্রেশন নম্বরটি তোমরা নিজের কাছে রেখে দেবে এবং এরপর পরীক্ষার অ্যাডমিট কার্ড সময় মতো ডাউনলোড করতে হবে। তো তোমরা এই পরীক্ষার অ্যাডমিট কার্ড ডাউনলোড করার পরে কিন্তু তোমাদের একটি প্রবেশিকা পরীক্ষা দিতে হবে এবং ডকুমেন্টসগুলো কী কী লাগবে সেটাও কিন্তু আমি এখানে উল্লেখ করেছি। আবেদনের জন্য প্রয়োজনীয় ডকুমেন্টস বলা হয়েছে। নবোদয় বিদ্যালয়ে ভর্তির আবেদন করার সময় আবেদন প্রার্থীদের যে সকল ডকুমেন্টসগুলো প্রয়োজন সেগুলো কিন্তু এখানে বলা হয়েছে। 1 নম্বরে কিন্তু বলা হয়েছে আবেদন প্রার্থীদের সাম্প্রতিক পাসপোর্ট সাইজের ছবি। 2 নম্বরে বলা হয়েছে আবেদন প্রার্থী এবং অভিভাবকের স্বাক্ষর। 3 নম্বরে বলা হয়েছে আইডি প্রুফ যেমন আধার কার্ড। 4 নম্বরে বলা হয়েছে বাসস্থান প্রমাণপত্র অর্থাৎ ডোমিসাইল সার্টিফিকেট। 5 নম্বরে বলা হয়েছে কাস্ট সার্টিফিকেট, যদি তোমার কাস্ট সার্টিফিকেট থাকে সেন্ট্রাল গভর্নমেন্টের। এবং তারপরে কিন্তু উল্লেখ করা আছে প্রতিবন্ধকতা সার্টিফিকেট, যদি তোমাদের PWH এই সমস্ত ফিজিক্যালি হ্যান্ডিক্যাপের কোনো সার্টিফিকেট থাকে সেটা লাগবে। তো এখানে সরাসরি তোমরা দেখতে পাচ্ছ উল্লেখ করা আছে নবোদয় বিদ্যালয় ভর্তি নির্বাচন প্রক্রিয়া অর্থাৎ সিলেকশান টেস্টটা কীভাবে হবে সেটাও কিন্তু আমরা এখানে তুলে ধরেছি। তো বলা হয়েছে নবোদয় বিদ্যালয়ে ভর্তির পড়ুয়া নির্বাচনের জন্য একটি 100 নম্বরের পরীক্ষা নেওয়া হবে। পরীক্ষার OMR সিটে নেওয়া হয়ে থাকে। এরপর সেই প্রবেশিকা পরীক্ষার ফলাফল এর ভিত্তিতে প্রতিটি জেলায় নির্দিষ্ট সংখ্যক ছাত্রছাত্রীদের ভর্তি নেওয়া হয়ে থাকে। সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদের একটি OMR সিটে পরীক্ষা নেওয়া হবে। সেই পরীক্ষায় কিন্তু 100 নম্বরের পরীক্ষা হবে। এখানে কিন্তু নিম্নে আমরা একটু আলোচনাও করেছি, তোমরা সরাসরি এখানে দেখতে পাচ্ছ ছোট্ট একটি কলম আকারে উল্লেখ করা আছে টাইপ অফ টেস্ট, তারপরে নম্বর অফ কোশ্চেন, মার্কস এবং ডিউরেশন। তো বলা হচ্ছে মেন্টাল অ্যাবিলিটি টেস্ট, এর থেকে 40টি কোশ্চেন থাকবে, 50 নম্বরের, 60 মিনিটস। তারপরে কিন্তু বলা হচ্ছে অ্যারাথমেটিক টেস্ট, 20টি প্রশ্ন থাকবে, 25 নম্বরের, সময় থাকবে 30 মিনিট। তারপরে কিন্তু বলা আছে ল্যাঙ্গুয়েজ টেস্ট, 20টি প্রশ্ন থাকবে, 25 নম্বরের, সময় থাকবে 30 মিনিট। তারপরে বলা হয়েছে টোটাল 80টি কোশ্চেন থাকবে, 100 নম্বরের, সময় থাকবে 2 ঘন্টা। ক্লিয়ার? এবং আমরা এখানে একটি অফিসিয়াল ওয়েবসাইটও রেখেছি। তো আবেদন করার জন্য কিন্তু এই অ্যাপ্লাই পোর্টালটা আমরা ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখানে ক্লিক করে কিন্তু তোমরা সরাসরি আবেদন করতে পারবেন। এবং লাস্ট ডেট টু অ্যাপ্লাই 27/7, সরি 29/7/2025, অর্থাৎ 29শে জুলাই কিন্তু তোমাদের আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। এখানে কিন্তু তোমাদের আবেদন করলে তোমরা অনেক কিছু বেনিফিট পাবে। সো প্রিয় স্টুডেন্ট, এই ছিল আজকের very very most important topic video. যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছি আগামী দিনে তোমাদের জন্য very very most important topic video নিয়ে।